গুড মর্নিং গাইস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ। ও আচ্ছা, নতুন ক্যামেরা। আর যাই হোক, এখন বাজে হচ্ছে বরাবর হচ্ছে 10:30। আজকে চলে যাচ্ছে হচ্ছে রাউজান, মানে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। অলরেডি হচ্ছে প্রীতম হচ্ছে কল দিয়েছে, তো প্রীতমদেরকে হচ্ছে বললাম হচ্ছে রওনা দেওয়ার জন্য। আমি ঘুম থেকে উঠলাম একটু লেটে, 9টা 9:30। গতকালকে আস্তে আস্তে বেজে গিয়েছিল প্রায় হচ্ছে রাতের 2:30। তো ঘুমাতে ঘুমাতে 3টা, প্রপার ঘুম যদিও বা হয়নি, কিন্তু যেহেতু হচ্ছে আপনারা সবাই মিলে যাচ্ছি, তো এই জন্য হচ্ছে রওনা টওনা তাড়াতাড়ি হয়ে গেলাম। এখন রওনা দেওয়া যাক তাহলে। প্রীতম হচ্ছে, প্রীতমদেরকে হচ্ছে ফোন দিয়ে বললাম যে আমি বের হয়ে আছি। প্রীতমরা বললো ঠিক আছে দাদা, আমরা এই সাইড থেকে রওনা দিয়ে দিলাম। এখন আমরা হচ্ছে বেরিয়ে গেলাম। বেরিয়ে ফার্স্টে যাবো হচ্ছে লালখান বাজারে। লালখান বাজার যে হাইওয়েটা রয়েছে ওখানে দাঁড়াতে বললো। প্রীতমরা হচ্ছে ওখান থেকে আমাদেরকে পিক আপ করবে, পিক আপ করে দেন চলে যাবো আমরা রাস্তার মাথায় একেবারে। আচ্ছা, এখন হচ্ছে আমরা হচ্ছে প্রীতম সহ হচ্ছে রাস্তার মাথায় চলে আসলাম। এই যে আমার শ্বশুর হচ্ছে ওখানে সিএনজি দেখছে, সিএনজির দাম বলছে হচ্ছে অলরেডি 350, 300। দেখা যাক কোনটা করে যাওয়া যায়। এখন হচ্ছে আমরা সিএনজি পাই না, ওয়েট করছে তৃষা, আমার শ্বশুর, ওই দিকে হচ্ছে প্রীতম ওয়েট করছে এখনো। এখানে সিএনজি হচ্ছে টাল, মানে প্রচুর সিএনজি, বাট দাম বলছে অনেকটাই বেশি, যার কারণে হচ্ছে এখনো দরদাম চলছে। অলরেডি হচ্ছে 15 মিনিট গন, 15 মিনিট হয়ে গেছে। আমরা এখনো হচ্ছে সিএনজি দেখছি, এখনো পাচ্ছি না। দেখা যাক কতক্ষণ লাগে আমাদের থেকে। অ্যাকচুয়ালি ভাড়া হচ্ছে 200 টাকা, বাট এখন চাচ্ছ যেহেতু হচ্ছে আজকে ঈদ, সেহেতু চাচ্ছে হচ্ছে 450, 400, 300। আমরা এখনো হচ্ছে দেখছি, এখনো হচ্ছে পাচ্ছি না। দেখা যাক, প্রায় 15-20 মিনিট হয়ে গিয়েছে। চলে আসলাম। এখন বাজে হচ্ছে আপনার 11:45, প্রায় আধা ঘন্টার মতো হচ্ছে সময় লাগলো পৌঁছাতে পৌঁছাতে, মানে শ্বশুর বাড়ি পৌঁছাতে। চলে আসলাম। তৃষা হচ্ছে সামনে যাচ্ছে, প্রীতমরা হচ্ছে অলরেডি হচ্ছে ভিতরে চলে গিয়েছে। এখন বাজতেছে হচ্ছে আপনার হচ্ছে 12:45। এখন সবাই আমরা যাব হচ্ছে আপনার জগৎপুর আশ্রমে। এর আগেও হচ্ছে গিয়েছি ওখানে, আজকে হচ্ছে প্রোগ্রাম রয়েছে মনে হয়, এই জন্য হচ্ছে সবাই একসাথে যাবো। যদিও বা আমি এখন ভালোভাবে জানি না, সবাই যাবে, এই কারণ হচ্ছে এই জন্য আমি যাবো। এই যে পিছন দিকে সবাই রয়েছে, এই যে ওনার জন্য হচ্ছে মেয়ে দেখা হচ্ছে জোরে সোরে। কেউ যদি ভালো পাত্রী টাত্রী পান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আর ওর জন্য পাত্র।
আর ওর জন্য হচ্ছে কোথায় কোথায় পাত্র?
আমরা সিঙ্গেল।
আচ্ছা, দুইটাই সিঙ্গেল।
আমরা সিঙ্গেল।
আচ্ছা, সবাই হচ্ছে রওনা দিয়ে দিলাম। এখন আমরা হচ্ছে সিএনজিতে উঠবো। আমরা টোটাল যাচ্ছি হচ্ছে 5 জন।
ও ড্রেসটা
সিএনজি হচ্ছে রেডি। হ্যাঁ হ্যাঁ, আমি সামনে বসে আছি, সিএনজি রেডি রয়েছে।
কেন বেড়াইতে বেড়াইতে
আজ হচ্ছে বরাবর হচ্ছে একটা, আমরা হচ্ছে একদম আসছে জগৎপুর আশ্রমে চলে আসলাম। গতবার যখন এসেছিলাম তখন হচ্ছে সিঁড়ি দিয়ে হচ্ছে উঠিনি, ইবোরা সবাই ছিল সে সময়, ইবোরা সবাই গিয়েছিল, বাট এবার হচ্ছে সবাই যেহেতু রয়েছে, প্রীতমরা সবাই রয়েছে, প্রীতমরা হচ্ছে অলরেডি ছোটা শুরু করেছে, বাট সিঁড়ি হচ্ছে অনেক, 100টার উপর মনে হয় যতটুকু শুনলাম। এখন আমাদের একটু সময় লাগবে, একটু আস্তে ধীরে উঠছি, দেখা যাক কতক্ষণ আমার সময় লাগে। ভাই এখানে বহুত লম্বা, আমি যদি একটু ঝুম করে দেখো অনেক সিঁড়ি এখানে অনেক। এই যে সবার আগে উঠছে হচ্ছে প্রীতম, ওরা সবাই এখন সেলফি তুলবে, আমি আর দম নিতে পারছি না, শেষ আমি।
ভাই দেখছেন
ভাই আমরা হচ্ছে অনেকটা হচ্ছে কাছাকাছি হচ্ছে পৌঁছে গেলাম, আর এক জাস্ট কয়েকটা সিঁড়ি। আচ্ছা ফাইনালি হচ্ছে আমরা উপরে চলে আসলাম সবাই। আজকে এখানে প্রচুর মানুষ অলরেডি হচ্ছে, যেহেতু হচ্ছে দুপুরবেলা সেহেতু হচ্ছে মানুষজন হচ্ছে প্রসাদ খেতে হচ্ছে অলরেডি বসে গিয়েছে। আমি যদি মন্দিরটা একটু দেখাই, এই যে এটা হচ্ছে যজ্ঞ গৃহ। বাবা এখানে নিচে যে তীব্র রোদ, পাটা হচ্ছে গরম হয়ে যাচ্ছে আমার, এতটা তীব্র রোদ। এটা হচ্ছে মনে হয় মন্দিরে হচ্ছে মেন দরজা। আচ্ছা এখানে অনেক মানুষ, এই যে আর তিশা হচ্ছে এখানে দাঁড়িয়েছে অলরেডি, হিমা সামনে রয়েছে, প্রচুর মানুষ। এখন হচ্ছে প্রসাদ দেওয়ার টাইম, তো হচ্ছে সবাই হচ্ছে আস্তে আস্তে হচ্ছে বসে যাচ্ছে এখন, প্রচুর মানুষ। আমি যখন গতবার এসেছিলাম তাও মনে ঈদের সময় যতটুকু মনে পড়ে তখন কেউ ছিল না, এত মানুষজন ছিল না। আজকে মনে হয় নিশ্চয়ই কোনো প্রোগ্রাম রয়েছে, যার কারণে হচ্ছে এত মানুষের ভিড়।
ওই দিচ্ছে দিচ্ছে তো, ওই তো এখান থেকে দিচ্ছি তো।
প্রসাদের হচ্ছে প্লেট দিয়ে দিল অলরেডি, দুইটা নিচ্ছি আমরা, যেহেতু হচ্ছে আমরা আবার বাড়িতে গিয়েও হচ্ছে আপনার লাঞ্চ করবো, এই কারণে হচ্ছে আমরা দুইটা নিলাম, এখান থেকে হচ্ছে ভাগাভাগি করে হচ্ছে আমরা খেয়ে ফেলবো। যতটুকু হচ্ছে এখানে জানতে পারলাম, এখানে হচ্ছে টানা 10 দিন দুপুর রাতে না দুপুর রাত টানা 10 দিন হচ্ছে আপনার এরকম প্রসাদ চলতে থাকবে, রাতেও দিনও হচ্ছে এভাবে প্রসাদ চলতে থাকবে টানা 10 দিন। প্রসাদ বিতরণ শুরু হয়ে গিয়েছে এখানে, দাদাও হচ্ছে প্রসাদ দিয়ে দিচ্ছে। যে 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 বেগুনি না, বেগুনি না দিচ্ছে হচ্ছে সাদা পাতা। আমি একটু জুম করে দেখাই। এই যে
আগামী
এই টুনটুনি, এই টুনটুনি।
টুনটুনিদের কাজ। সো
কম দিবে না আমাকে, একটু কম দিন। হ্যাঁ ঠিক আছে, ডান। আমাদের হচ্ছে প্রসাদ খাওয়া শেষ, এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে রওনা দিব। প্রসাদ দুর্দান্ত ছিল, বাট প্রচণ্ড গরম। এখন হচ্ছে বাড়িতে রওনা দিব সবাই। ওরা হচ্ছে অলরেডি হচ্ছে আসছে, আমি হচ্ছে আগেই নেমে গেলাম। সবাই আস্তে ধীরে ধীরে হচ্ছে নামছে উপর থেকে। হচ্ছে মজার ব্যাপার হচ্ছে ইভো কল দিয়েছিল, বাট ইভো যখন আমাকে কল দিল তখন আমি ভেবেছিলাম হচ্ছে ইভো হয়তো বা বাড়ি থেকে কল দিল, এই জন্য আমি রিসিভ করিনি। এখন আমি যখন আপনার নামতে যাব তখন দেখি যে ইভো অলরেডি হচ্ছে উপরে সিঁড়ি দিয়ে উঠে গিয়েছে। বলো দাদা আপনি যদি ফোনটা রিসিভ করতেন তাহলে আমি এত কষ্ট করে উপরে উঠতাম না। বাট সরি, আমি আসলে ভেবেছিলাম ও বাড়ি থেকে হয়তো কল দিচ্ছে, কারণ আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। তবে প্লেসটা হচ্ছে অনেক বিশাল প্লেস, আমি একটু ওই সময় হচ্ছে আপনাদেরকে দেখাতে পারিনি। এখন যেহেতু একটু ফ্রি হলাম আপনারা দেখায়। আপনারা হচ্ছে এটা হচ্ছে মন্দির, এই মন্দিরে হচ্ছে এই সিঁড়ি দিয়ে সোজা উপরের দিকে হচ্ছে উঠে যাবেন, প্রায় 100টার মতো সিঁড়ি দিয়ে উঠে তারপর হচ্ছে মেইন মন্দিরটা। 15 এপ্রিল থেকে যেটা হচ্ছে প্রোগ্রাম শুরু হবে সেটা সূচিপত্র বলতে পারেন। এই যে আমি এক নজর হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই, একটু জুম করে সামনের দিকে নিয়ে আপনাদেরকে হচ্ছে এক নজরে দেখিয়ে দিই। 16 এপ্রিল হচ্ছে গিয়ে হচ্ছে প্রোগ্রামটা শেষ হবে।